সিআইটিইউ পরিচালিত পশ্চিমবঙ্গ আইসিডিএস কর্মী সমিতির নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে আজ কৃষ্ণনগর দাবি দিবস পালন করা হয়। এই কর্মসূচিতে একাধিক গুরুত্বপূর্ণ দাবি প্রতি জোর দেওয়া হয় এবং ডেপুটেশনের মাধ্যমে জেলা শাসকের কাছে দাবি জানানো হয় ই কেওয়াইসি ও এফআরএস পদ্ধতি বাতিল করা এবং যা শ্রমিকদের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করে এবং গুজরাট হাইকোর্টের রায় অনুযায়ী রাজ্যের আইসিডিএস কর্মীদের দ্বিতীয় শ্রেণীর এবং সহায়িকার চতুর্থ শ্রেণীর কর্মচারীর মর্যাদা দিতে হবে। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অবিলম্বে গ্র্যাচুইটি ও পেনশন চালু করার দাবি তোলা হয়। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস। জেনে নেব সংগঠনের জেলা সেক্রেটারি কি বলেন তার কাছ থেকে।
আমার নাম শাহনারা আহমেদ, আমি আইসিডিএস এর জেলা সেক্রেটারি। আমি আমরা আজকে ডিপিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে এসেছি। দশ হ্যাঁ দশ দফা দাবির এগারো দফা দাবির ভিত্তিতে।
দফা দাবি,
এবার আমরা আমাদের মূল দাবি হচ্ছে যে আমাদেরকে মোবাইল ফোন না দিয়ে ইকোয়াইসি এবং এফআরএস করিয়ে নিতে চাচ্ছে। আমরা ইকোয়াইসি করব না, এফআরএস করব না। আমাদের এখানে জোর করে সিডিপিও সুপারভাইজাররা জোর করে আমাদের বলছে যে ইকোয়াইসি করতেই হবে এবং এফআরএস করতে হবে। সেটা আমাদের আমরা সবাই বলছি না, অবিলম্বে বাতিল করতে হবে। আমরা জেলায় ডাইরেক্টর ম্যাডামের কাছে, মন্ত্রী শশী পাঁজার কাছেও গিয়েছিলাম, এ বিষয়ে আমরা বলেছি। ওনারাও বলছেন যে ভেবে দেখছি, ওনারাও বলেছেন যে দিল্লিতে আমরা একটা চিঠি করেছি, এই অসুবিধা কি কি অসুবিধা হতে পারে। তো আজকে আমরা ডিপিও সাহেবকে ডেপুটেশন দেবো।
সেই বিষয়ে আজকে কি করছে?
এছাড়াও দশই জুলাই হচ্ছে আমাদের দাবি দিবস। এই দাবি দিবসে আমরা ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে আমাদের, আমাদের পেনশন চালু করতে হবে, আমাদের গ্র্যাচুইটি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে গ্র্যাচুইটি প্রদান করতে হবে, আমাদের সেই গ্র্যাচুইটি প্রদান করতে হবে, এটা আমাদের দাবি। আমাদের অবিলম্বে জ্বালানি বিল বাড়াতে হবে, ডিমের বাজার দর অনুযায়ী। আপনারা জানেন আমাদের সাড়ে ছ টাকা ডিমের দাম দেয়, কিন্তু ডিমের দাম হচ্ছে এখন চোদ্দশো টাকা, সাড়ে সাত টাকা পিস। কিন্তু আমরা বলছি বাজার দর অনুযায়ী আমাদের ডিম সবজির দাম দিতে হবে। আবার বাচ্চাদের দীর্ঘদিন ধরে শিশু খাদ্যের যে বরাদ্দ, সেই বরাদ্দ বাড়ানো হয়নি। আমরা বলতে চাই যে আমাদের যে বরাদ্দ, সেই বরাদ্দটা বাড়াতে হবে।
কোন দলের থেকে, মানে কোন দল এটা, মানে
আমরা সি টু থেকে এসেছি, সিআই টু সিআই টু সংগঠন থেকে এসেছি। আমরা পশ্চিমবঙ্গ না আমরা পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি, নদিয়া জেলা কমিটি।
আপনারা কিসে? আপনার নাম?
আমার নাম শাহনারা আহমেদ। আমরা আমরা ফোন ফোন দিতে হবে, পনেরো হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে দিতে হবে, এটা আমাদের দাবি। ফোন না দিয়ে জোর করে কাজ করানো যাবে না, এটা আমাদের দাবি।
ঠিক আছে, ঠিক আছে।